কি অবস্থা সবার, কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে। এই ড্রেস এত সুন্দর একটা ড্রেস আসছে ঈদের জন্য, একদম লাইট ওয়েট, অনেক গর্জিয়াস আর খুব সুন্দর শিফনের মধ্যে। আমাদের শপে আসলেও পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। দুটি সিলেক্টেড কালারে আসছে, যার কালার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের পেজের ইনবক্স বা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর একটা নেকের পোর্শন পেয়ে যাবেন, ফুল বডিতে থাকবে সুন্দর করে এমব্রয়ডারি। আমি ফ্রন্ট এবং ব্যাক ফুল ডিটেলস দেখিয়ে দিব, যার ভালো লাগবে জাস্ট অর্ডার তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবেন, স্টক কিন্তু একদম সীমিত। নিচে লোয়ার পোর্শনের পার্টটা থাকবে অনেক হেভি গর্জিয়াস এমব্রয়ডারি, আর ড্রেসটা থাকবে একদম লাইট ওয়েট, কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক কাজ করা আছে। আর দুইটি কালার আসছে, দুটি কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা হচ্ছে ব্যাক সাইডটা। অনেকেই বলেন শিল্পী আপু নতুন কি আসছে, নতুন কি আসছে, অনেকে লাইভ দেখার সুযোগ পান না, that's why আমার এভাবে শর্ট ভিডিওটা করে দেওয়া। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, হ্যাঁ, ইনার প্যান্ট সব কিছু দেওয়া থাকবে, জাস্ট আপনারা বানিয়ে নেবেন। আর এই ড্রেসের বিশেষত্ব হচ্ছে এটা দোপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর আসছে, সেম কামিজের ফ্যাব্রিক দিয়েই হচ্ছে দোপাট্টাটা করা, আর খুব সুন্দর করে এমব্রয়ডারি থাকবে। এমব্রয়ডারিটা হচ্ছে কি রেশমি সুতা আর সাথে থাকবে জরি সুতার কাজ, আর খুব সুন্দর স্মুথ কাজটা করা। পাড়টা থাকবে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন। আর দেখেন মাশাআল্লাহ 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 দোপাট্টাটাই হওয়া উচিত 2-3 হাজার টাকা, কি বলেন, এত সুন্দর এত গর্জিয়াস। ভিডিও আমি পোস্ট দেওয়ার সাথে সাথে যারাই দেখবেন, যে যেখান থেকে দেখবেন, দেশে দেশের বাহিরে, একদম নিশ্চিন্তে শপিং করবেন। ভালো না লাগলে রিটার্ন করার অপশন আছে, আর যদি পসিবল হয় আমাদের শপে চলে আসবেন, কোনো সমস্যা নেই। আমাদের ফেসবুক পেজ shilpi's unique Gallery, ওকে, ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের পেজের ইনবক্সে, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.